ঐক্য ঐক্য কথাটা কিন্তু আমরা অনেক আগে থেকেই শুনে আছি, বারংবার বারংবার ঐক্যের মিছিল তুলেছি আমরা। আমাদের কর্ণগুহরে বারবার ঐক্যের ধ্বনি এসেছে। আজও কি আপনি কখনো ঐক্য দেখেছেন? বা ঐক্যের প্রতি কেউ প্রয়াস চালিয়েছে দেখেছেন? দেখেননি। সবাই বলে ঐক্য চাই ঐক্য চাই, তবে সভাপতি আমাকে দেওয়া লাগবে, আমির আমাকে দেওয়া লাগবে। ভাই, এ ঐক্য তো কেউ চায় না। মৌলিক ঐক্যটা কি? এই মৌলিক ঐক্য নিয়ে আমরা আজকে কিছু আলোচনা করার চেষ্টা করব। আপনারা জানেন, গতকাল ধূপখোলার মাঠ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে সিরাত সম্মেলন হয়েছে। সেখানে বাংলাদেশের শ্রদ্ধাভাজন জনপ্রিয় দুইজন বড় আলেমকে দাওয়াত দেওয়া হয়েছে, মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তাআলা এবং আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা। দুজনকে দেখে সাধারণ জনস্রোত তারা কিন্তু আবেগে আপ্লুত হয়ে উঠছে। কেমন হঠাৎ করে জোয়ারের পানি যেমন ঢেউ খেলে অতিরঞ্জিত ঢেউ হয়ে যায়, ঠিক তেমনইভাবে পুরো সিরাত সম্মেলনের মানুষগুলো অতি ঢেউ পেয়ে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে ফুলে উঠেছেন। মনে হচ্ছে যেন তাদের হৃদয়টা পরিপূর্ণ ভরে গিয়েছে প্রৎফুল্লে। ভাই, এই সময়টাতে এসে বাংলাদেশ তার নতুন একটি রূপ পরিবর্তন করেছে। এই সময়টায় মানুষ চায়, এই সময়টায় সাধারণ জনতা চায় যেন আমাদের আলেমে আলেমে আর বিভক্তি না থাকে, যেন আমরা এক হয়ে যাই। ঠিক আছে, বিশেষ করে আমাদের কওমি ঘরানার যে দলগুলো আছে, এই দলগুলো যেন এক হয়ে যায়। বাকি বাম বা ভিন্ন ভিন্ন সাইডের তরিকত ফেডারেশন আছে, ভিন্ন ভিন্ন সাইডের জামাত ইসলাম আছে, তার বাদ দিলাম আপাততর জন্য। আমাদের কওমিদের মধ্যে যে কয়টা দল আছে সেই দলগুলো আপাতত এক হওয়া উচিত। এখন যদি এক না হন কবে এক হবেন? এখনই তো মুখ্য সময়। যাই হোক না কেন, ফয়জুল করিম এবং মামুনুল হক সাহেবের এই যে ঐক্যের ভিডিওটা বা ঐক্যের দৃশ্যটা দেখে আপনি খুশি হয়েছেন, বাট এই ঐক্যের সময়সীমাটা কতটুকু? এই ঐক্যটা কতদিনের জন্য টেকসই? দুদিন, এক মুহূর্ত, এক ঘন্টা, জাস্ট শুধু নির্বাচনকালীন? না ভাই, এই ঐক্য আমরা চাই না। যে ঐক্যটা হবে এক ঘন্টার জন্য, ঐক্যটা হবে মানুষের জনস্রোতকে উৎফুল্লিত করার জন্য, উৎসাহিত করার জন্য, এই ঐক্যটা আমরা চাই না। আমরা চাই ঐক্যটা হবে নাতিদীর্ঘ এক ঐক্য, ঐক্যটা হবে বড় টেকসই ঐক্য, অনেক দিন থাকবে, অনেক বছর থাকবে, জাস্ট কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য, ইসলামী শাসন ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্য আমরা ঐক্য হব যতদিন না পর্যন্ত ইসলামী শাসন ব্যবস্থা না কায়েম করতে পারবো। এর আগে আমরা ঐক্যের বাধা বা ঐক্যের পথে যে বাধা বিঘ্নতা আছে এগুলোকে সামনে এসে ঐক্য থেকে বিচ্যুত হব না।
কিন্তু আমাদের যে এই ঐক্যগুলো, এই ঐক্যগুলো নাতিদীর্ঘ কোনো ঐক্য নাকি সংক্ষিপ্ত সময়ের জন্য ঐক্য? আমার মনে হয় এই ঐক্যগুলো সংক্ষিপ্ত সময়ের ঐক্য। এই ঐক্য দিয়ে আমাদের কোনো লাভবান হবে না, বা এই ঐক্য আমি চাই না। আমি কোন ঐক্য চাই যে ঐক্যটা হবে নাতিদীর্ঘ ঐক্য, যে ঐক্যের টেকসই মান থাকবে অনেক বেশি, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার আগ এবং পর সারা জীবন যে ঐক্যটা থাকবে। কিন্তু এই জনস্রোতকে উৎফুল্ল করার জন্য সাময়িক সময়ের ঐক্য আমি চাই না, বা আর সাধারণ জনতাও চায় না। আমরা দেখেছি এর আগেও বারংবার এই দুই জনপ্রিয় লিডার, দুই জনপ্রিয় আলেমের সাক্ষাৎ হয়েছে, আমরা উৎফুল্ল হয়েছি ছবি দেখে, দুদিন পরে আর নেই। কিন্তু আমার কথা হচ্ছে আমরা এমন ঐক্য চাই দুদিনের জন্য সময়সীমা বাধা থাকবে না, বরং এটা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত থাকবে। এবং এমনকি এই ঐক্যটা ইনশাল্লাহ আল্লাহ ঐক্যর বদল আমাদের আখেরাতেও দিবেন, এমন ঐক্য আমরা চাই। এই সাময়িক সময়ের ঐক্য আমরা চাই না। যাই হোক না কেন, আমরা চাই টেকসই সম্পন্ন ঐক্য, যে ঐক্য অনেক বড় হবে, অনেক দিন পর্যন্ত থাকবে। এর পূর্বে আমরা দেখেছি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ, অপরদিকে সৈয়দ মুফতি ফজলুল করিম রহমতুল্লাহ একাকার হয়েছেন, হাতে হাত রেখে রাজপথে নেমেছেন। সারা জনমের জন্য ঐক্য ছিল না, দেখেছি তাদেরও ঐক্যটার সময়সীমা খুব কম ছিল। আমরাও আল্লামা মামুনুল হক মুফতি ফয়জুল করিমের ঐক্য দেখেছি, সাধারণ অল্প সময়ের জন্য। নো ভাই, অল্প সময়ের জন্য আমরা ঐক্য চাই না, আমরা একটি নাতিদীর্ঘ ঐক্য চাই। এটাই ছিল আজকে আমাদের ভিডিওর মূল পয়েন্ট। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার কিংবা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।